শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশে জুলাই সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মধ্যবিত্তরা প্রধানমন্ত্রীর কথা শুনেছিলেন, তাদেরই পিঠে বুকে ছুরি মারা হয়েছে। বাজেট নিয়ে আজ সরব রাহুল গান্ধী। দেশ জুড়ে চক্রব্যূহ তৈরি করা হয়েছে বললেন রাহুল গান্ধী। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিলামবাজারে আজ দু দুটি সড়ক দুর্ঘটনা। নিলামবাজার বেড়াজালে গভীর রাতে জাতীয় সড়ক থেকে জলাশয়ে ছিটকে পড়ল লরি। এদিকে আজ সকালে নিলামবাজার হাসপাতালের সম্মুখে একটি লরি এবং একটি বিলাসী মোটরসাইকেলের সংঘর্ষ। গুরুতর আহত বহিরাজ্যের দুই যুবক, আশঙ্কাজনক একজন। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। আগামী একত্রিশে ডিসেম্বরের ভেতরে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশ, সরকারি কোনো কার্যসূচিতে চলবে না আমিষ খাদ্য। দুই অক্টোবর অস্থায়ী কার্যালয় থেকে রাজ্যে আরম্ভ হবে উপজেলাসমূহের কাজ। আগামী একত্রিশে ডিসেম্বরের আগে নতুন পঞ্চায়েতগুলির দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস মতোই আজ সন্ধ্যায় করিমগঞ্জ সহ বিভিন্ন স্থানে বৃষ্টি। উৎকট গরমের মধ্যে রাজ্যবাসীর জন্য ভালো খবর। আগামী দুই আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্থানে বৃষ্টির পূর্বাভাস। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের তালিকায় যাদের নাম রয়েছে তাদের জিও ট্যাগিং ও রেজিস্ট্রেশনের নির্দেশ। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে আজ আগরতলা স্টেশন থেকে তেইশ জন বাংলাদেশি গ্রেফতার। এপিএসসি পরীক্ষায় কেলেঙ্কারি, রাকেশ পালের চৌদ্দ বছরের জেল, বসন্ত এবং সামেদুরের দশ বছর। এবং শেষ খবরটি, শিলচর লক্ষ্মীপুরে তৃতীয় বরাক সেতু রেঞ্জ অফিসের স্থান পরিবর্তন হতে জানালেন বিধায়ক কৌশিক রায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মধ্যবিত্তরা প্রধানমন্ত্রীর কথা শুনেছিলেন, তাদেরই পিঠে বুকে ছুরি মারা হয়েছে।
আজ বাজেট নিয়ে সংসদে সরব রাহুল গান্ধী। গত তেইশ জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করেছেন। লোকসভার অধিবেশনে সেই বাজেট নিয়ে চলছে আলোচনা। আজ সেই প্রসঙ্গে বক্তব্য রাখেন রাহুল গান্ধী। পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার পর লোকসভায় আবার কেন্দ্রকে কড়া আক্রমণ বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। কৃষক থেকে যুব সম্প্রদায় বা মধ্যবিত্তদের জন্য বাজেটে কোনো ঘোষণা নেই বলে দাবি করেছেন তিনি। কংগ্রেস সাংসদ আজ শুরুতেই বলেন, দেশ জুড়ে চক্রব্যূহ তৈরি করা হয়েছে, যা ব্যূহের কেন্দ্র থেকে নিয়ন্ত্রণ করছেন ছয়জন। তার বক্তব্য ঘিরে উত্তাল হয় সংসদ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন স্পিকার ওম বিড়লা। রাহুল গান্ধী বলেন, দেশ জুড়ে চক্রব্যূহ তৈরি করা হয়েছে। আমি জানতে পেরেছি চক্রব্যূহ নাকি পদ্মের মতো দেখতে ছিল। সেখানে অভিমন্যুকে মারা হয়েছিল, আর এখানে অভিমন্যু হলেন দেশের কৃষক, যুব সম্প্রদায়, ক্ষুদ্র ব্যবসায়ীরা। অভিমন্যুকে ছয়জন মিলে মেরেছিল অভিমন্যুকে। আজও ছয়জনই কেন্দ্রে আছে, তারাই চক্রব্যূহটা কন্ট্রোল করে। রাহুল গান্ধী বলেন, আমরা ভেবেছিলাম বাজেট এই চক্রব্যূহকে দুর্বল করে দেবে, কৃষক শ্রমিকদের সাহায্য করবে ভেবেছিলাম, কিন্তু দেখলাম বড় ব্যবসায়ীরাই লাভবান হয়েছেন, চক্রব্যূহ আরও পোক্ত হয়েছে। তার দাবি, গোটা দেশে ট্যাক্স টেরোরিজম চলছে, ছোট ব্যবসায়ীদের কাছে রাতে ফোন আসে ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। শিক্ষা বাজেটে মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ বরাদ্দ করা হয়েছে, একথা বলে বাজেট নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রীকে আক্রমণ করে রাহুল গান্ধী বলেন, মধ্যবিত্তরা আগে প্রধানমন্ত্রীকে সমর্থন করতেন। কোভিডের সময় প্রধানমন্ত্রী তালা বাজাতে বলেছিলেন, মধ্যবিত্তরা তালা বাজিয়েছে। এরপর প্রধানমন্ত্রী মোবাইলের আলো জ্বালাতে বলেছিলেন, সেই আলো জ্বালানো হয়েছিল। আর বাজেটে সেই মধ্যবিত্তের পিঠে বুকে ছুরি মারা হয়েছে। সেই সঙ্গে রাহুল গান্ধী আরও বলেন, চক্রব্যূহের জন্য কোটি কোটি মানুষের ক্ষতি হচ্ছে, আমরা এটা ভাঙব। লিগ্যাল এমএসপি এই ভবনে পাশ হবে, ইন্ডিয়া জোট এটা করে দেখাবে। তিনি আরও বলেন, জাতি জনগণনা হলে চক্রব্যূহ ভেঙে যাবে, ইন্ডিয়া জোট সেটা করে দেখাবে। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। আগামী একত্রিশে ডিসেম্বরের ভেতরে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশ, সরকারি কোনো কার্যসূচিতে চলবে না আমিষ খাদ্য।
ক্যাবিনেট শীর্ষ অফিসার যে কোনো জেলায় গেলে দিতে হবে নিরামিষ খাবার। জেলা আয়ুক্তের সম্মিলনে আজ নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সেই সঙ্গে তিনি বলেন, আমার ভালো লাগে না যখন আমার সঙ্গে বিশ থেকে পঁচিশটি গাড়ি থাকে। আমার কনভয়ে দশটি গাড়ি দেবেন, রাজনৈতিক নেতাদের কারণে একটি গাড়ি দেবেন। আজ জেলা আয়ুক্তদের নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী দুই অক্টোবর অস্থায়ী কার্যালয় থেকে রাজ্যে আরম্ভ হবে উপজেলাসমূহের কাজ। একত্রিশে ডিসেম্বরের আগে নতুন পঞ্চায়েতগুলির দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। আজ কমিশনারদের সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বৈঠকে এই ঘোষণা। আজ অর্থাৎ সোমবার গৌহাটিতে কমিশনারদের সম্মেলনে মুখ্যমন্ত্রী কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশও ঘোষণা করেছেন। কমিশনারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, নীতি কমিশন বলেছে প্রশাসন জেলা স্তরে হতে হবে। দুই অক্টোবরে আনুষ্ঠানিকভাবে উপজেলা চালু হবে। কামরূপ জেলায় দুইটি উপজেলা থাকবে। এই সমস্ত উপজেলার প্রশাসনিক ব্যবস্থা এবং কার্যকারিতা দুই অক্টোবর থেকে শুরু হবে। আজকের বৈঠকে ডিব্রুগড় ও তিনসুকিয়ার কমিশনারদের বিশেষ নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ডিব্রুগড় এবং তিনসুকিয়ার কমিশনারদের অয়েল ইন্ডিয়া এবং চা বাগানকে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ আমরা তাদের কাছ থেকে রাজস্ব পাই। মুখ্যমন্ত্রী করিমগঞ্জ এবং হাইলাকান্দির কমিশনারদের সীমান্তে সময় দেওয়ার আহ্বান জানান। তিনি চিরাং, বাক্সা এবং তামুলপুরের কমিশনারদের ভুটানের সঙ্গে সম্পর্ক উন্নত করার নির্দেশ দিয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রী সমস্ত কমিশনারদের একত্রিশে ডিসেম্বরের আগে নতুন পঞ্চায়েতগুলির দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। আজ আবার নিলামবাজারে দু দুটি সড়ক দুর্ঘটনা। প্রথম দুর্ঘটনাটি বেড়াজালে এবং দ্বিতীয়টি নিলামবাজার হাসপাতালের সম্মুখে। জানা গেছে, গভীর রাতে জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ে একটি লরি। নিলামবাজার বেড়াজালের ওই স্থানে গভীর রাতে জাতীয় সড়ক থেকে জলাশয়ে ছিটকে পড়ল লরি। এদিকে আজ নিলামবাজারের হাসপাতালের সম্মুখে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। একটি লরি এবং একটি বিলাসী মোটরসাইকেলের সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতর আহত হন কৈলাসহরের সম্রাট দে এবং নীলাঞ্জন দাস নামের দুই যুবক। এর মধ্যে সম্রাট দের অবস্থা অতি সংকটজনক বলে জানা গেছে। জানা গেছে, আজ অর্থাৎ সোমবার দুপুরে নিলামবাজারের হাসপাতালের সম্মুখে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি ঘটে।
সরকারি ঘরের জিও ট্যাগিং ও রেজিস্ট্রেশন নিয়ে অনেকে জানেন না। ইতিমধ্যে হাইলাকান্দি জেলা প্রশাসন সহ সবকটি জেলা প্রশাসন থেকে নোটিশ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের যে তালিকা প্রকাশ হয়েছে, ওই তালিকায় যাদের নাম আছে তাদের বিনা পয়সায় রেজিস্ট্রেশন করবে গাঁও পঞ্চায়েতের বিভাগীয় জিআরএস, জিপিসি, সিএ এবং সেক্রেটারি। তাই সবাই রেজিস্ট্রেশন করে নেবেন যাদের তালিকায় নাম রয়েছে। এপিএসসি পরীক্ষায় কেলেঙ্কারি, রাকেশ পালের চৌদ্দ বছরের জেল, বসন্ত এবং সামেদুরের দশ বছর। আদালত ইতিমধ্যে রাকেশ পাল বাহিনীকে কুটিল পদ্ধতিতে মেধাবী শিক্ষার্থীদের এপিএসসি পরীক্ষায় পাশ থেকে বঞ্চিত করার জন্য দোষী সাব্যস্ত করেছে। এপিএসসি আজ কৃষি উন্নয়ন আধিকারিক নিয়োগ কেলেঙ্কারিতে অভিযুক্ত তেতাল্লিশ জনের মধ্যে উনত্রিশ জনকে চার বছরের কারাদণ্ড দিয়েছে। আদালত এপিএসসি কেলেঙ্কারির মাস্টার মাইন্ড রাকেশ পালকে চৌদ্দ বছরের জেল এবং তাকে দুই লক্ষ টাকা জরিমানা করেছে। আদালত রাকেশ পালের সহযোগী বসন্ত দলে এবং সামেদুর রহমানকে দশ বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করা হলো তেইশ জন বাংলাদেশি নাগরিককে। একই সঙ্গে এই বাংলাদেশিদের অনুপ্রবেশে সহায়তা করার অপরাধে দুজনকে আটক করেছে পুলিশ। এই অনুপ্রবেশকারীদের কাছে কোনো রকম নথিপত্র ছিল না। তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের করেছে জিআরপি। রেলের সূত্রে জানা গেছে, এই বাংলাদেশিরা কাজের জন্য ভারতে এসেছিল। তাদের উদ্দেশ্য ছিল অসমের গৌহাটি হয়ে অন্য রাজ্যে পাড়ি দেবে। এদের সবারই বয়স উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এরা বাংলাদেশের রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা বলে জানা গেছে। এবার শেষ খবরটি। বর্তমানে শিলচর লক্ষ্মীপুরের বরাক নদীর উপরে একটি সেতু রয়েছে, যে সেতুটি নির্মিত হয়েছিল প্রাক্তন মন্ত্রী প্রয়াত দীনেশ প্রসাদ গোয়ালার প্রচেষ্টায়। দ্বিতীয় সেতুটি রূপাইবালি শিলঘাট ফেরিঘাটে শিলান্যাসের অপেক্ষায় রয়েছে। শিলঘাটে বরাক সেতু নির্মাণের জন্য সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন লক্ষ্মীপুরের বর্তমান বিধায়ক কৌশিক রায়। এবার আরেকটি সেতু নির্মাণের স্বপ্ন দেখালেন বিধায়ক। তৃতীয় বরাক সেতু নির্মাণের পাশাপাশি বর্তমান লক্ষ্মীপুর ফরেস্ট রেঞ্জ অফিসের জায়গায় একটি বৃহৎ আকারের প্রেক্ষাগৃহ নির্মাণের পরিকল্পনার কথা শোনালেন তিনি। লক্ষ্মীপুর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে তলেন গ্রামে বরাক নদীর উপর আরেকটি সেতু নির্মাণের পরিকল্পনা রয়েছে বলে ঘোষণা করেছেন লক্ষ্মীপুরের বিধায়ক। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।